আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। সকলেই জানেন যে কৃষি মন্ত্রণালয়ে কিন্তু একটা নিয়োগ চলতেছে, সেটা কিন্তু আপনারা অলরেডি জানতে পেরেছেন। আমি কিন্তু কয়েকটা ভিডিও দিয়েছি, সেটা কিন্তু আবেদন চলমান চলমান। কৃষি মন্ত্রণালয়ের অধীনস্থ বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে এই যে দেখতেছেন আমার নিয়োগ পেপারটা আমার হাতে, এটা কিন্তু চলমান। এখন এই নিয়োগ নিয়ে কথা বলবো কিছু কথা। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে ভিডিওটা যারা দেখেন অবশ্যই কিন্তু ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখার কিন্তু সুযোগ দিয়ে দেবেন। অনেকে আমার জিজ্ঞেস করছেন যে ভাই বাংলাদেশের কৃষি গবেষণা কাউন্সিল এটা কি সরকারি? জি ভাই, এটা এটা হলো আপনার কৃষি মন্ত্রণালয় অধীনস্থ। এখানে কিন্তু একটা নিয়োগ রয়েছে আপনার অফিস সহায়ক পদ, বিশাল বড়। এটা বাংলাদেশের 64 জেলা থেকে আবেদন করার সুযোগ রয়েছে, ছেলে মেয়ে, ছেলে মেয়ে উভয়ে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন। তার আগে বলে দেই, আপনারা যদি এই পদে আপনারা নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে চান অবশ্যই কিন্তু আমার Whatsapp নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করবেন। কেউ যদি নির্ঝামেলায় ঘরে বসে আবেদন করতে চান অবশ্যই আমার Whatsapp নাম্বারে যোগাযোগ করবেন। আর অলরেডি যদি কেউ আবেদন করে ফেলেন সেই ক্ষেত্রে আপনারা করবেন কি, এটা পড়ার জন্য একটি সাজেশন রয়েছে, সংক্ষিপ্ত সাজেশন, সেটা নিয়ে আপনারা পড়তে পারবেন। এখন নিয়োগে চলে যায়, যেহেতু চলমান নিয়োগ, এখানে বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল, যেটা আপনার বাংলাদেশ কৃষি মন্ত্রণালয় অধীনস্থ, আপনার এটা কিন্তু রাজস্ব খাতে নিয়োগ। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিলে আপনার রাজস্ব খাতে আপনার স্থায়ী কিন্তু নিয়োগ পাই। এটা অফিস সহায়ক পদ, 20 নাম্বার গ্রেড, চতুর্থ শ্রেণীর চাকরি। অনেকে জিজ্ঞেস করছেন ভাই এখানে তো বেসিক 8,250 টাকা থেকে 20,010 টাকা, সেক্ষেত্রে আমি কত টাকা পাবো? ভাই আপনি এটা আপনি একবার প্রথম থেকে শুরু করে আপনি কিন্তু 16,000 টাকার মতো বেতন পাবেন। 18 থেকে 30 বছরের মধ্যে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে আবেদন করতে পারবেন, শুধুমাত্র মাধ্যমিক পাস যদি হয় ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করার সুযোগ রয়েছে। সেক্ষেত্রে আপনারা যদি আবেদন করতে চান, স্ক্রিনের উপরে নাম্বার আছে, ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, আমার সাথে যোগাযোগ করে আপনারা আবেদন করতে পারবেন। এখানে কিন্তু আবেদন অলরেডি শুরু হয়ে গেছে, যা আগামী মাসের 17 তারিখ পর্যন্ত চলবে। শূন্য পদের সংখ্যা কিন্তু একটা দুইটা না, শূন্য পদের সংখ্যা 18টি। এবং আরেকটা কথা বলে দেই, আপনারা যারা অলরেডি আবেদন করছেন পড়াশোনা করেন ভাই, পড়াশোনা ছাড়া বিকল্প নাই, যত পড়বেন ইনশাল্লাহ চাকরি হওয়ার সম্ভাবনা রয়েছে, পড়লে ইনশাল্লাহ চাকরি হবে। সেই প্রেক্ষিতে আপনারা পড়াশোনা করেন, পড়াশোনা চালিয়ে যান, পড়াশোনা করলে চাকরি হবে। আর আপনারা অবশ্যই অবশ্যই সময় থাকতে আবেদন করবেন। অনেকে আছে লাস্ট মুহূর্তে আবেদনের জন্য কিন্তু বসে থাকেন যে ভাই কি, আর লাস্টে সার্ভারের প্রবলেমের কারণে অনেকে আবেদন করতে পারেন না। আর কৃষি উন্নয়ন কাউন্সিল যে এটা কী ধরনের প্রতিষ্ঠান এই সংক্রান্ত ভিডিও দিয়েছি, তারপর এটার কাজ কি এই সংক্রান্ত ভিডিও দিয়েছি। আপনারা চাইলে ভিডিওগুলো দেখে নিতে পারেন, আমার ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেওয়া আছে, আপনারা চাইলে ভিডিওগুলো দেখে আপনারা কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য সহকারে সকল ধরনের তথ্য কিন্তু জানতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে। সকল ধরনের আপডেট পাওয়া পর্যন্তই কিন্তু আপনাদের সেই আপডেটগুলো আমি দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম। আর আজকে ভিডিওটা এই পর্যন্ত। আপনারা কমেন্টস করতে থাকেন, আপনাদের কমেন্টসের উপরে কিন্তু ভিত্তি করে আমি ভিডিও তৈরি করব। আসসালামু আলাইকুম।